এর ভেতরে ওদের ষড়যন্ত্র আছে। এইটা করে দেশটাকে একটা ঘোলাটে পরিবেশ বানিয়ে নিজেরাই অস্ত্র নিজে রাখবে, এটা মিডিয়া, বিশ্ব মিডিয়াকে দেখাবে যে এই দেখেন জঙ্গিপনার কাজ চলছে। এইটা করে শেষে এই সাদপন্থী জোবায়েরপন্থীর নাম দিয়ে এই আলেমদেরকে দেশে নিষিদ্ধ করবে। এরপরে ধরবে একামতে দিনের দায়িত্বে আছে যারা, তারা। ওরা জাতে মাতাল তালে ঠিক, আমি বহু মানুষের সাথে ওদের মিশে দেখেছি। ওই শয়তানরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে, এমনি মনে করবেন কিছু বোঝে না বোঝে না, কিন্তু সব বোঝে। একটা ছেলে শুধু ফুল ছিঁড়ত বাগান থেকে, বাগানের মালিকের ছেলে এসে বলছে, চাচা আপনার ছেলে শুধু ফুল ছেড়ে, ওরা কিছু বলেন না কেন? বলছে ফুল ছেড়ে বাবাজি ওর মাথা একটু খারাপ তো, একটু তার কাটা আছে, এই কারণে ফুল ছেড়ে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ছেলে বলছে, চাচা আমার পাশেই তো আপনার বাগান, আমাদের বাগানের পাশে আপনার বাগান, আপনার বাগান থেকে তো ফুল ছেড়ে না। চাচা বলছে, ভাতিজা ওর মাথা খারাপ, তুমি অত খারাপ না। ওই শয়তান হলো জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। এই জন্য আমরা যাই করি আমরা পাগলামি করবো এমনিতে, কিন্তু ওদের তালে তাল দিয়ে উস্কানিতে আমরা যেন পা না দেই। এই কথা বলেন না কেন? সব এখন এই দেশের জন্য আমি দেখতে পাচ্ছি এক হয়ে যাচ্ছি, শুধু ওই 14 দল বাদ দিয়ে। ভাই আপনারা তওবা করে ফিরে আসেন, আমরা দেশটাকে সাজাই। হ্যাঁ, তাওবাটা কি এইটা বোঝানোর জন্য আমি কিন্তু আয়াত পড়েছি। অনেকে মনে করেন যে তাওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়লাম হয়ে গেল। না ভাই, আপনি অপরাধ যা করেছেন এই অপরাধের শাস্তি আগে আপনাকে পাওয়া লাগবে, বা যার কাছে অপরাধ করেছেন তার কাছে আগে স্বীকার করবেন, তার ক্ষতিপূরণ দেবেন। এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে শুনবেন, হে রাসূল আমি জেনা করেছি, আপনি আমার বিচার করেন। নবীজি মুখ ঘুরিয়ে নিলেন। মহিলা বলে, হে রাসূল আমি জেনা করেছি। নবীজি আবার মুখ ঘুরিয়ে নিলেন। তিনবার তিনি মুখ ঘুরিয়ে বললেন, মহিলা এ কথা কাউকে বলবা না, যাও চলে যাও। মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার মুখে শুনেছি কোনো মানুষ যদি পৃথিবীতে কোনো অন্যায় করে, এই অন্যায়ের শাস্তি যদি না হয়, কিয়ামতে আল্লাহ তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে। কয়টা? তিনটা পাপ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি হবে ডবল। এই আয়াতের আগে আছে ইযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক বলেন আমি শাস্তি তাদেরকে ডবল দেব কিয়ামতে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং তাদেরকে অপমানজনক অবস্থায় আমি জাহান্নামে প্রবেশ করা। অসুস্থ না, আরে আপনি অসুস্থ, এইভাবে বলে কোরআনের পাখিকে ওরা বের করেছিল যে আপনি অসুস্থ, আপনাকে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হবে। দেখেন না শেষের হাসিটা, এই হাসির ভেতরে সব আছে। আমার মনে হয় এখন এই মোস্তফা জামান ডাক্তার আর ওর সাথে যারা ছিল, যদি একটু ডিম দেখানো যায় সব বলে দেবে। এই লোকটাকে আপনারা বিদায় করে দিলেন। এখন যদি একটু বেঁচে থাকতো, এক একটা বিভাগে শুধু একবার করে গেলে দেশটা ইসলামের জন্য পরিবর্তন হয়ে যেত। আল্লাহ তার ভেতরে এমন কিছু জাদু দিয়েছিলেন, দল মত দেখতো না। কথা বলে না কেন? আপনারা বাঁচতে দিলেন না। 50টা বছর কোরআনে কারিম সারা বিশ্বে প্রচার করলো, এই তার প্রতিদান দিলেন। এই জন্য আমরা এই মহিলার দিকে তাকিয়ে নবীজি বললেন, যাও, সন্তান যেহেতু পেটে আছে, পেটের সন্তান যখন খালাস হবে ওই সময় আসবা। নিয়ে এসেছে। নবীজি বললেন, ছেলেটাকে একটা সাহাবীর হাতে দিয়ে দাও, ওকে পাথর মারা আরম্ভ করো। চারিদিকে যখন রক্ত ফিনকি দিয়ে পড়ছিল, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ উনি বলেন, আমার শরীরে রক্ত লাগার পরে আমি বরদোয়া দিয়েছি। নবীজি বললেন, না, এ কথা বলা যাবে না। এই মহিলার তওবা এত বেশি আল্লাহ কবুল করেছে যে মক্কা, পোড়া মক্কাবাসীকে যদি ভাগ করে দেওয়া যায়, প্রত্যেককে সমান তালে ভাগ করে দেওয়া যাবে। কি বোঝালেন এখান থেকে? খালি ঘটনা সে ছোটবেলা থেকে শুনছেন, কিছু নিয়েছেন এখান থেকে? নবীজি এই মহিলাকে বলতে পারতেন না যে ঠিক আছে গোপনে করেছো কাজটা, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নিও, পারতেন না? কেন তাকে শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করলেন বলেন? এই যে 3 নাম্বার যেটা আছে, ওয়ালা ইয়াজনুন, জেনা করা যাবে না। কেউ জেনা করলে ওমা ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, সে যেন পাপ অর্জন করে নিয়েছে, আর এই পাপের শাস্তি ডবল হবে। মেয়েটা জেনেছিল এই যে দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দেন, এটা যেন কিয়ামতে ডবল করে বিচার না হয়। সুতরাং এই 15.5 বছরে যারা অন্যায় অপরাধ, খুন, গুম, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, আয়না ঘরের সাথে যারা জড়িত, আপনার কারণে বহু মানুষ ব্যবসা করতে পারে নাই, আপনার কারণে উপরে উঠবে চেয়ারে উঠতে পারে নাই, এক কথা বলছেন এখানে? বহু মানুষ এরকম নির্যাতনের শিকার ছিল না, যাদেরকে বৈষম্যের শিকার করে রেখেছিলেন, আপনি তাদের কাছে যান, যে বলেন যে ভাই যাই হোক হয়ে গেছে, মাফ করে দেন, আপনার যা ক্ষতি হয়েছে আমি ক্ষতিপূরণ দেব। টাকা তো কম কামাননি, কি টাকাগুলো এখন জায়েজ পন্থায় খরচ করেন, যার টাকা তারে ফেরত দেন, দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়েন, তাহলে আপনার মাফ হবে। আমি আপনাকে বাঁচার জন্য বললাম, এরপরেও যদি আপনি ঘাট তাড়ামি করেন, না আমি কাবা শরীফে যে আস্তাগফিরুল্লাহ পড়বো, আপনি কি কাবায় গিয়ে মা অপরাধ করেছেন? বাংলাদেশে টাকা মারে আর কাবা শরীফে যে মাফ চায়।
আপনি তো মাফ চাবেন তার কাছে, অপরাধ করেছেন যার কাছে। কথা বলেন না কেন? এদেশের এই ভুল ভ্রান্তি কে শিখিয়েছে আমি জানি না। অপরাধ করে একজনের কাছে, মাফ চায় আর একজনের কাছে। ভাইয়ের জমি ফাঁকি দিয়েছে, জনগণের জমি ফাঁকি দিয়েছে, ও কাবা শরীফের গেলাপ ধরে দেখি কাঁদে। আরে ভাই, আপনি এখানে কাঁদেন কেন? বলছে মাফ চাই। তো মাফ চাবেন কি? আপনি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন আপনার ভাইয়ের জমি ফাঁকি দিয়ে, আপনি জনগণের সম্পদ আত্মসাৎ করে, ওটা তো আর কাবা শরীফে না, ওটা কোথায়? সুতরাং বাংলাদেশে অপরাধ করেছেন সেখানে যান, এখানে বসে বসে কান্নাকাটি করে লাভ কি? আল্লাহর কাছে যা করেছেন ওইগুলো ওনার কাছে বলেন। আমার কাছে আমার জেলে একজন ওসি ছিল আমার সাথে, আমি তো ছিলাম ছেলে, কন্ডেম ছেলে, ফাঁসির আসামি যেখানে ওই জায়গায়। রাতের বেলা ওনাদের আবার পরে রাত 9টা 10টায় সিলগালা দিত, তালা লাগাতো ওদের 9টা 10টা ওই সময়। একবার দেখি এসেছে, আমাদের তো আসরের সময় তালা মারা সব, আর আমার তো 24 ঘন্টা তালা মারা। ফাঁসির এই কন্ডেম ছেলে এসে বলছে, হুজুর আমি একটা তওবা করেছিলাম, দেখেন তো আমার তওবা কত দূর গেল। বলো যে এই যে নির্বাচন, এ সময় আমি বাইরে ছিলাম, রাত 12টার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম, বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে গোসল করলাম, ওযু করার পরে 2 রাকাত নফল নামাজ পড়লাম আর বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা কি হয়েছে? না, আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি, দোষ করেছেন কার কাছে? হামজার কাছে। আমার মতো 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ হামজা লাগে, হামজার বউ লাগে একটা এমপি বানাতে, আর আপনি সবার ভোট একা একা দিয়ে দিলেন আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? বলছেন না। তাহলে কি করব? কি করবেন মানে, জেল থেকে যদি বের হতে পারেন, আপনার তো 8 বছর জেল দিয়েছে, 8 বছর পরে বের হবেন। এই বের হওয়ার পরে যত হামজার ভোট নষ্ট করেছেন তাদের কাছে যাবেন, মাপ চাবেন, ওরা যদি ক্ষমা করে দেয় আপনি মাপ পাবেন। কিন্তু ভয়ঙ্কর বিষয়, মাপ চাবেন কি করে? কারণ আপনি এই যতদিন জেলে আছেন আরো থাকবেন, এর ভেতরে কত হামজা হামজার বউ মরে যাবে, তার কাছে মাপ চাবেন কি করে? এই জন্যে জালেমাকে যারা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিলেন, ও জালেমের কপাল তো পুড়িয়েছে, আপনারটাও আপনি নষ্ট করলেন। কারণ কার কাছে আপনি মাপ চাবেন? সে তো মরে গেছে। হামজার মতো বহু হামজা মরে যায়নি, তার কাছে মাপ চাইতে পারবেন? তাহলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কি করলেন আপনি বলেন? একটা জালেমের জন্যে কি সে আপনাকে বলে গেল যাওয়ার সময়? কালকে একটা গান বেজেছে কে জানো, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা। আমি হাসির জন্য বলছি না, খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে না? ওরা তো তাই করেছে।
টেন্ডার যখন হয় তো আপা আমাদের ডাকতো, কি সুন্দর করে মিলিয়েছে, আমার মনে হয় একেবারে 15.5 বছরের সাথে মিলে গেছে। যে যাই করেছেন এমন মানুষের কাছে করলেন, একটা লোক মারা গেছে, তার কাছে আপনি মাফ চাবেন কি করে ভাই? আমার তো এই জায়গায় ভয় লাগে যে না, আমরা যারা জীবিত আছি এখনো আমাদের কাছে নাই, বললেন আমরা দরদি মানুষ আপনাকে মাফ করে দিলাম, কিন্তু এমন মানুষও তো বিদায় নিয়ে চলে গেল, আপনি তাকে আর পাবেন না। কিয়ামতের দিন পাবেন, তখন আপনার নেকি দেওয়া লাগবে। তা আপনার মতো পাগল দুনিয়া কেউ আছে? কার জন্য কি করে গেলেন বলেন? দুনিয়ার জীবন সে ধোকা, এটা কি ওয়াজ করে বোঝানো লাগে? আপনার স্ত্রী যত ভালোবাসার হোক, আপনার স্ত্রী আপনার জন্য ধোকা। পরীক্ষা করেন আজকে মরার ভান করে এলাকার লোকজনকে বসিয়ে বলবেন আমি মরে গেছি, এরকম বলবা বাড়িতে। মরে যাওয়ার পরে যদি আমার স্ত্রীকে বলো যে এই যে খাট আছে, খাটের উপরে আপনি থাকেন, এতদিন আপনার পাশে ছিল, আজকে শুধু খাটের নিচে ওরে মাটি দেব, ও জীবনও আপনার বউ রাজি হবে না। এইটার নাম দুনিয়া। যাদেরকে খুশি রাখার জন্য, আরামে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য, শান্তিতে রাখার জন্য বৈধ অবৈধ দেখেন না। বাবা শাহজালাল সব হালাল, কি করলেন আপনি? আমি আমার নিজের কথা বলছি, আমার ইমান থেকে বলছে যে কোরআন হাতে নিয়ে আমি আমার তিন পুরুষের পরে চিনি না। আমার বাবা রিয়াজ আলী, এর বাবা জাহান আলী, এর বারে বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না। সত্যি কথা বলছে, এরপর আমার আর জানা নেই। হ্যাঁ, আপনারাও চিনেন না। অথচ এই নোমাজ আলীর বাবা খুব বেশি হলেও 60-65 বছর আগে মারা গেছে, হিসাব করে যা দেখলাম। আমার দাদা মরেছে আমি জেলে থাকতে 2 বছর আগে, তার বাবা মরেছে না আরো 30 বছর আগে, তার বাবা না আরো 30 বছর আগে। তো বলেন, এই 65-60 বছর আগে যে লোকটা মরে গেল, এখন যদি কুষ্টিয়ায় আসে, এসে যদি বলে ওই নমাজ আলীর বাবা যে হামজা এই বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, ও দাঁত মুখ খুলে ফেলবো না? যে ভণ্ডামি করার জায়গা পাও না, কিসের নমাজ আলীর বাপ তুমি? তোমার থাকার জায়গা নেই, ওই মসজিদের বারান্দায় থাকো রাত্রে, সকাল হলে কেটে পড়ো। এদের জন্য আমরা এগুলো করছি, আমরা পরিবর্তন হই ভাই, কেউ কারো না। চোখ বন্ধ হয়ে গেলে সবার সাথে সম্পর্ক কাট হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম, নসবের বহু বচন আনসাব, একটা সম্পর্ক বাকি থাকবে না। সে দলীয় সম্পর্ক হোক আর আত্মীয়তার সম্পর্ক হোক আর রক্তের সম্পর্ক হোক, সব আল্লাহ কাট করে দেবেন। কার জন্য কি করছেন? আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার মা বাবা, এগুলো আমার আপন না। হ্যাঁ, ওদের সাথে আমি ভালো ব্যবহার করব আমার আখেরাত তৈরি করার জন্য। কথা বুঝতেছেন? আমার মা বাবার সাথে আমি ভালো ব্যবহার করব আমার আখেরাত তৈরি করার জন্য। আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি ভালো ব্যবহার করব, তাদের হক আদায় করব আমার আখেরাতের জন্য। কথা বলেন না কেন? তাছাড়া আমার তার কোনো দরকার নেই। আমার শ্বশুর শাশুড়ি কি দরকার তার? সে পরের মানুষ।
আমার আসল একটা মানুষ আছে, আমার আমল। কথা বলেন না কেন? আল্লাহ এই জন্য ঈমান আনার পরে দিয়েছেন ওয়া আমিলা আমালান সলিহা, ভালো কাজ করে যাও। ভালো কাজের ব্যাখ্যা বাংলাদেশে ভুল আছে। আমরা অনেকে মনে করি ভালো কাজ মানে সৎ হওয়া লাগবে, নেক কাজ না। সতের পাশাপাশি আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে, এইটার নাম সালেহ। সালেহ শব্দের ব্যাখ্যা হচ্ছে আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। যদি আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশে আজ যোগ্যতা সম্পন্ন হতে পারি প্রত্যেকটা দিক আর বিভাগে, আল্লাহ এই দেশটাকে আমাদের হাতে তুলে দেবে। আর এটার বাস্তব নমুনা আমরা এদেশে দেখতে পাচ্ছি এখন। জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এদের ভেতরে আছে। আপনি মন খারাপ করলেও সত্যটা বলা লাগবে। আপনি দেখেন একেবারে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে দারোয়ান পর্যন্ত যতগুলো জায়গা সৎ এবং যোগ্য। অন্যান্য দলে আছে হয়তো সৎ আছে কিন্তু যোগ্য না, কিন্তু এদের ভেতরে সৎ এবং যোগ্য, কারণ ওই বিষয়ের লেখাপড়া আছে, শিক্ষা আছে এবং প্রশিক্ষণ আছে। এইভাবে এদেরকে তৈরি করা হয়। আল্লাহ যেন এরকম যোগ্যতা সম্পন্ন মানুষকে সামনে এরকম 1628টা চেয়ারে বসিয়ে দেয়, এ দেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি এই তিনটা কাজ জীবনে আমরা করতে পারি, ফাউলাইকা, আল্লাহ এইভাবে দেখিয়েছেন এই নরসিংদীর মানুষগুলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, একটা গোনাও তোদের জীবনে থাকবে না, সব পেছনের অপরাধ পরিবর্তন করে নেকি বানিয়ে দেব। আল্লাহ এটা পারে কিনা? এই জন্যই তো ওনার নাম নিয়েছেন আকান আল্লাহু গফুর আর রহিমা। গফুর একটা, রহিম একটা, কি সুন্দর নাম। এই নামের কারণে কিয়ামতে আল্লাহ হাজার হাজার লক্ষ বান্দাকে মাফ করে দেবে। কিন্তু এই কাজগুলো আপনার ভেতরে থাকতে হবে। আপনি তওবা করবেন। তওবা আমি কি বোঝাতে পেরেছি? অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, যে তার ক্ষতিপূরণ দেওয়ার দরকার দিয়ে দেবেন, তাহলে তওবা হবে। 2 নম্বরে অনুশোচনা আসবে ভেতর থেকে। 3 নম্বরে জীবনে আমি আর কোনোদিন ওই কাজে ফেরত যাব না। আল্লাহ আমাদের এইরকম তাওবা করার তৌফিক দিন, বলেন আমিন। 2 নম্বরে আমাদের ঈমান আনতে হবে নির্ভেজাল, শিরিক মুক্ত, তাহলে দেশটা নিরাপত্তা দিয়ে আল্লাহ ঢেকে দেবে। কারণ যারা ঈমান আনে, যে মানুষগুলোর ঈমানের ভেতরে শিরিক নেই, এদেরকে নিরাপত্তার দায়িত্বে কার? 3 নম্বরে সালেহ, আমরা নেককার হব, আমরা সৎ হব এবং যোগ্য হব। আল্লাহ আমাদেরকে এইভাবে তৈরি করার জন্য একটা সংগঠনও দিয়েছে। আপনি এখন খুঁজে নেবেন যারা এভাবে তৈরি করতে পারে। একেবারে ছোটবেলা থেকে তৈরি করেন আপনার ছেলেকে, মেয়েকে, আপনি নিজেকে, অবশ্যই আপনাকে আল্লাহ ওই মানে পৌঁছিয়ে দেবে। যদি সত্যি মান তৈরি হয় তাহলে এ দেশটাও আপনার হাতে তুলে দেবে। আল্লাহর কোরআনের ওপর আমরা 100 ভাগ বিশ্বাস করি কিনা বলেন? আমরা এইভাবে এগিয়ে যাব। আমাদের পেছনের অপরাধ যাই মানবীয় গুণাবলীর কারণে হয়ে গেছে, আল্লাহ যেন বাদ্দিলুল্লাহু সাজ্জিআতিহিম হাসানাত, সব অপরাধ মাফ করে পুরাটা নেকি দিয়ে পাল্টিয়ে কিয়ামতে হাসতে হাসতে আল্লাহর বাগান জান্নাতে যেতে পারি, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন আমরা অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। এই মোনাজাত বসে করেন, বসে বসে। সারা জীবনের অপরাধ মাথায় নিয়ে যারা হাত তুলেছে, আল্লাহ অপরাধগুলো আজকে তুমি ক্ষমা করে পোড়াটা জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এদের এই টাকা অর্থ সম্পদ উসমানের সাথে কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করো। মা বোনেরা যারা এসেছে আল্লাহ খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি যিনি আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক জনাব আব্দুস সাত্তার, আল্লাহ তোমার এই গোলামকে তুমি ইসলামের খাদেম বানিয়েছো, কবুল করে নাও। মাহফিলের সভাপতি, সহসভাপতি, যত মানুষ এই মাহফিলের সাথে ইনভলভ আছে এদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, জালেমের জেলখানায় 3টা বছর আমি অসুস্থ হয়ে গেছি, তোমার বান্দাদের জোরাজোরের কারণে আমার সারা দেশে যাওয়া লাগে। মেহেরবানি করে তুমি আমাকে আগের অবস্থায় আবার শরীর সুস্থ বানিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, মা বাবা যাদের বেঁচে আছে সহি সালামতে রাখো। তোমার বান্দা কামাল মেম্বার গাড়ি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় তিনি ঢাকায় হসপিটালে আছে। শেফা দেওয়ার মালিক তুমি আল্লাহ, মেহেরবানি করে তারে শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। যত মানুষ আমরা এখানে অসুস্থ হয়ে অনেকে আশা নিয়ে হাত তুলেছে, এখন রাত 12টা বাজে তাহাজ্জুদের সময়। রব্বুল আলামিন একেবারে খালি হাতে ফেরত দিও না, মেহেরবানি করে আমাদের জীবনের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। 53 বছর পার হয়ে গেল, 54 বছর চলছে, কাঙ্ক্ষিত শান্তি এখনো দেখি নাই। তোমার কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আল্লাহ, এটা দেখে মরার তৌফিক দাও। যারা এটার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আল্লাহ যে যেই জায়গা থেকে চেষ্টা চালাচ্ছে তাকে তুমি কবুল করো। আমার অভিভাবক ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে যারা জান প্রাণ দিয়ে চাচ্ছে দেশটাতে কোরআনের আইন চালু হোক, আল্লাহ তাদের কাজকে তুমি বরকত দাও, ইখলাস দিয়ে ভরপুর করে দাও। তোমার বান্দা বান্দিদের মন তুমি কোরআনের আইনের দিকে ঝুঁকিয়ে দাও। কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না, যখনই আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।